হামলা পাল্টা হামলার মধ্যে দিয়ে মধ্যপ্রাচ্যের নতুন এক সংঘাতের সূচনা করেছে দখলদার ইসরায়েল এবং ইসলামী প্রজাতন্ত্রের দেশ ইরান। বিমান হামলা চালিয়ে ইরানের বেশ কিছু সামরিক এবং পরমাণু স্থাপনায় হামলা চালিয়েছে ইসরায়েল। পাল্টা প্রতিশোধ হিসাবে ঝাঁকে ঝাঁকে মিসাইল ছুড়ে ইসরায়েলকে বিপর্যস্ত করে ফেলেছে তেহরান। এছাড়া আত্মঘাতী ড্রোন ব্যবহার করে বেশ কিছু সফলতা পেয়েছে ইরানের প্রতিরক্ষা বাহিনী। আর আর সিরিজের আত্মঘাতী ড্রোন ইসরায়েলি টার্গেটগুলিতে সফলভাবে হামলা চালিয়েছে বলে দাবি করেছে ইরান। শনিবার এক বিবৃতিতে ইসলামী বিপ্লব গার্ড বাহিনী অর্থাৎ আইআরজিসি জানিয়েছেন যে ইরানের সেনারা ব্যালিস্টিক মিসাইল এবং সশস্ত্র ড্রোন ব্যবহার করে ইসরায়েলের কৌশলগত লক্ষ্যবস্তুতে সফলভাবে হামলা চালিয়েছেন। ইরানের ব্রিগেডিয়ার জেনারেল জানান, অভিযানে মিসাইল এবং আত্মঘাতী ড্রোন ইসরায়েলের অন্তত একশো পঞ্চাশটি লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে, যার মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি ছিল। ইসরায়েলের সূত্রগুলো বলছে, দুইটি ইরানি ড্রোন মৃত সাগরের আকাশ সীমানায় প্রবেশ করলে সেখানে এবং পশ্চিম তীরে অবস্থিত দখলকৃত বসতিগুলোতে সাইরেন বেজে ওঠে। ইরান আর আর সিরিজের আত্মঘাতী ড্রোন হল দীর্ঘপাল্লার এক ধরনের কামাকাজি ড্রোন। এগুলো নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানার জন্য নিজে নিজে বিস্ফোরণ ঘটায়। ইরানি সামরিক প্রযুক্তিতে তৈরি এই ড্রোনগুলো উচ্চমাত্রার বিস্ফোরক বহন করতে সক্ষম এবং দীর্ঘ দূরত্ব পথ অতিক্রম করতে পারে। আর আর সিরিজের ড্রোনগুলো বিশেষভাবে ইসরায়েলের মতন দূরবর্তী লক্ষ্যবস্তুতে আঘাত করার জন্যই ডিজাইন করা হয়েছে। এই ধরনের ড্রোনগুলো শত্রুদের ওপর নজরদারির জন্য বেশ কার্যকর। এর আগে ইসরায়েলি গণমাধ্যমগুলো জানায়, ইসরায়েল ভূখণ্ড লক্ষ্য করে পাঁচ দফায় মিসাইল হামলা করেছে ইরান। এই সমস্ত হামলায় ইসরায়েলের টিবেরিয়াস ও গোলান এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থানকে লক্ষ্য বানায় ইরান। গত শুক্রবার ভোররাত্রে ইরান অন্তত দুইশোটি যুদ্ধবিমান নিয়ে হামলা চালায় ইসরায়েলে। এতে ইরানের ইসলামী বিপ্লব গার্ডের প্রধান হোসেন সালামি সহ বারো জন শীর্ষ পরমাণু বিজ্ঞানী নিহত হন। এছাড়া সত্তর জনের বেশি বেসামরিক নাগরিক প্রাণ হারান। এর প্রতিশোধ নিতে শুক্রবার রাত্রে কয়েকশো মিসাইল ছুড়ে অপারেশন ট্রু প্রমিস থ্রি শুরু করে ইরান। এরপর থেকে দুই পক্ষের হামলা চলমান রয়েছে। এদিকে আবার ইরানের ক্ষমতাসীন শাসক গোষ্ঠী প্রতিটি স্থাপনা এবং লক্ষ্যগুলোতে হামলা চালানো ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু।
হামলা এবং পাল্টা হামলার মাঝেই শনিবার এক ভিডিও বার্তায় এ হুমকি দেন তিনি। অন্যদিকে ইসরায়েলকে পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। প্রতিশোধের বেলায় ইসরায়েলের প্রতি কোনো দয়া দেখাবেন না বলে উল্লেখ করেছেন তিনি। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফোনে কথা বলেছেন Russian president Vladimir Putin. Phone আলাপে দখলদার ইসরায়েলে চালানো হামলার নিন্দা জানিয়েছেন প্রেসিডেন্ট। এছাড়া সংঘাত শুরু হলেও ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে নতুন করে আলোচনা করা সম্ভব বলে মন্তব্য করেন তিনি। ইসরায়েলের আগ্রাসন মোকাবেলায় একদিকে যখন ইরান প্রতিরোধের প্রাচীর গড়ে তুলেছে, অন্যদিকে তখন দেশের ভিতরে শুরু হয়েছে এক অভাবনীয় যুদ্ধ অভিযান। এ অভিযান এমন কিছু বিশ্বাসঘাতকদের খুঁজে বের করার জন্য যারা শত্রুদের সাহায্য করেছে, দেশের নিরাপত্তা বিঘ্নিত করেছে। আর এরই মধ্যে মধ্যপ্রাচ্যে ভূ রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে জর্ডানের রহস্যময় পদক্ষেপ। ইসরায়েলের ধারাবাহিক বিমান হামলায় ইরানকে কাবু করতে না পারলেও ইরানের মাটি থেকে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের টার্গেট কিলিং হামলাগুলো তেহরানকে বেশ ভাবিয়ে তুলেছে। ধারণা করা হচ্ছে, এইসব হামলার নীল নকশা বাস্তবায়নে ইরানের ভেতরে কিছু গুপ্তচর মোসাদকে সহায়তা করছে। কুড়ি জন সেনা কর্মকর্তা সহ নয় জন পারমাণবিক বৈজ্ঞানিককে হত্যাকাণ্ডের পর ইরান এখন সবকিছুর আগে দেশের অভ্যন্তরের এই বিশ্বাসঘাতকদের চিহ্নিত করার জন্য উঠে পড়ে লেগেছে। ইতিমধ্যেই তেহরান পাঁচজন ইসরায়েলি গুপ্তচরকে আটক করেছে এ অভিযানে। এ অভিযান প্রাথমিকভাবে সফল বলে বিবেচিত হচ্ছে। অভ্যন্তরীণ এই তল্লাশির মাধ্যমে সামনে এসেছে ইরানের প্রতিবেশী রাষ্ট্র জর্ডানের ভূমিকা নিয়ে চাঞ্চল্যকর খবর। মুসলিম বিশ্বের অন্যতম প্রভাবশালী রাষ্ট্র হল জর্ডান। আর জর্ডান হঠাৎ করে নিজেদের একটি গুরুত্বপূর্ণ বিমানবন্দর বন্ধ করে দিয়েছে। বেসামরিক বিমান চলাচলের কড়াকড়ি আরোপ করেছে। কোনো কারণ না জানানো হলেও অনলাইন সংবাদ মাধ্যম the cradle সূত্রে বরাত দিয়ে জানিয়েছেন যে এই পদক্ষেপের উদ্দেশ্য হচ্ছে আমেরিকা এবং ইউরোপ থেকে ইসরায়েলের জন্য আসা অস্ত্র এবং সামরিক সরঞ্জাম পরিবহনকে সহজতর করা। এটি মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনাকে আরও বাড়িয়ে দিয়েছে এবং জর্ডানের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছে। এদিকে মধ্যপ্রাচ্য জুড়ে উত্তেজনার মাঝেই ইরান তার অভ্যন্তরীণ নিরাপত্তা জোরদার করেছে। ইসরায়েলি হামলার পর জাতীয় গাদ্দারদের খোঁজে ব্যাপক তল্লাশি অভিযান শুরু করেছে দেশটি। ইরানের কেন্দ্রীয় শহর ইরশাদের গুপ্তচর বৃত্তির অভিযোগে পাঁচজনকে গ্রেপ্তার করেছে দেশটির নিরাপত্তা বাহিনী। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, আটককৃত ব্যক্তিরা ইসরায়েলি গোয়েন্দা সংস্থার সঙ্গে যুক্ত ছিল এবং ইরানের সংবেদনশীল কৌশলগত স্থানগুলোর ছবি তুলেছিল এবং গোপনে তথ্য সংগ্রহ করেছিল। তদন্ত সংস্থা জানিয়েছেন, আটককৃত ব্যক্তিরা দীর্ঘদিন ধরে ইসরায়েলের হয়ে কাজ করে আসছে এবং তাদের কার্যকলাপের সঙ্গে দেশীয় এবং বিদেশি নেটওয়ার্কের যোগাযোগ রয়েছে বলে সন্দেহ করা হচ্ছে।